লন্ডনে ডরচেস্টারে বিএনপি ও অন্তর্বর্তী সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ সংলাপ। ইউনূস তারেক বৈঠক পর্যবেক্ষণে জামায়াত, ইতিবাচক এনসিপি। ৫ ঘণ্টা অবরুদ্ধ ছিলেন নূর, সেনাবাহিনী পুলিশের চেষ্টায় উদ্ধার। যশোরে যৌন নিপীড়নের শিকার শিশুর চিকিৎসার দায়িত্ব নিলেন বিএনপি নেতা অমিত। ইয়াব ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে ম্যারাথন প্রতিযোগিতা সম্পন্ন। হজে গিয়ে ২৬ বাংলাদেশির মৃত্যু, ৩০ জন চিকিৎসাধীন রয়েছেন। সীমান্তে জড়ো হচ্ছে হাজার হাজার সেনা, সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জাতীয় নির্বাচন ও অন্তর্বর্তী সরকারের সময়সূচি নিয়ে চলমান বিতর্কের মধ্যে আজ লন্ডনে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বছরের ৫ আগস্ট ঘটে যাওয়া গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির নাটকীয় পরিবর্তনের পর এই প্রথম একসঙ্গে সাক্ষাৎ করলেন অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দানকারী অধ্যাপক ইউনূস এবং দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমান। লন্ডনে স্থানীয় সময় সকাল ৯টায় এবং বাংলাদেশ সময় দুপুর ২টায় ডরচেস্টার হোটেলে এই বৈঠক শুরু হয়। বৈঠকে কারা কারা উপস্থিত রয়েছেন তা এখনও আনুষ্ঠানিকভাবে জানা না গেলেও সরকারি ও বিএনপি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বৈঠকে উভয় পক্ষের আরও কয়েকজন প্রতিনিধিও থাকতে পারেন। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী লন্ডনে পৌঁছেছেন। যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির আরও কয়েকজন নেতা বৈঠকে যোগ দিতে পারেন বলে জানা গেছে। তবে বৈঠকের একটি অংশে অধ্যাপক ইউনূস ও তারেক রহমান একান্তে কথা বলবেন বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। বৈঠকে নির্বাচনের সময়সূচি, রাজনৈতিক সংস্কার এবং জাতীয় ঐক্যের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনীতিবিদরা। জামায়াতে ইসলামী জানিয়েছে, তারা পর্যবেক্ষণ করছে। জাতীয় নাগরিক পার্টি বলছে, বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছে তারা। অন্য দলগুলোর আশা, নির্বাচনের সময় নিয়ে সরকার এবং বিএনপির মত ভিন্নতা দূর হবে। গত ৬ জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী বছরের এপ্রিলে প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। তবে বিএনপি এবং দলটির মিত্রদের দাবি, ডিসেম্বরের আগেই নির্বাচন হতে হবে। নির্বাচনের সময় নিয়ে সরকার ও বিএনপির টানাপোড়েনের কারণে এই বৈঠক নিয়ে সব মহলে আলোচনা তুঙ্গে। দেশের সাধারণ মানুষও কৌতূহল নিয়ে বৈঠকের অপেক্ষায় আছেন। সবার প্রত্যাশা, আলোচনার মধ্য দিয়ে বিদ্যমান সংকটের জট খুলবে, নির্বাচনের তফসিল নিয়ে সৃষ্ট জটিলতার অবসান হবে।
পটুয়াখালীর গলাচিপা উপজেলায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। উপজেলার পাতাবুনিয়া বটতলা বাজার এলাকায় বৃহস্পতিবার রাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কয়েক ঘণ্টা অবরুদ্ধ করে রাখার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত ১১টার দিকে একটি ফেসবুক পোস্টে নুরুল হক অভিযোগ করেন, বিএনপির কেন্দ্রীয় নেতা ও পটুয়াখালী ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী হাসান মামুনের অনুসারীরা তাকে অবরুদ্ধ করে রেখেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় প্রয়াত দলীয় কর্মী বাদল মেম্বারের স্মরণসভা শেষে ফেরার পথে ভিপি নূর হক নূর হামলার শিকার হন। পথরোধ করে তার ওপর হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় ৮ থেকে ১০টি মোটরসাইকেল। প্রায় ৫ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর ভোর রাত ৪টার দিকে সেনাবাহিনী ও পুলিশ তাকে উদ্ধার করে উপজেলা ডাকবাংলোয় নিয়ে যায়। যশোরের চৌগাছায় যৌন নিপীড়নের শিকার হওয়া সেই শিশুর চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। একই সঙ্গে আইনি সুবিচার পেতে জেলার জাতীয়তাবাদী আইনজীবীদের নির্দেশনা দিয়েছেন। বৃহস্পতিবার যশোর জেনারেল হাসপাতালে শিশুটিকে দেখতে গিয়ে তিনি এই ঘোষণা দেন। পরে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে শিশুটির চিকিৎসার ব্যাপারে তিনি কথা বলেন। বুধবার যশোরের চৌগাছায় নিজ বাড়ির পাশে শিশুটি প্রতিবেশীর কাছে যৌন নিপীড়নের শিকার হয়। অভিযুক্ত মিজানুর রহমানকে পুলিশ আটক করেছে। ইয়াব ফাউন্ডেশনের উদ্যোগে যশোর টাউন হল মাঠ থেকে আজ সকাল ৭টায় রান যশোর ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। এর উদ্বোধন করেন ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার আবুল কালাম আজাদ লিটু। যশোর দড়াটানা হয়ে প্যারিস রোড সিভিল কোর্ট মোড় হয়ে মুজিব সড়ক চাষটা চেকপোস্ট হয়ে পুনরায় টাউন হল মাঠে এসে শেষ হয় এই প্রতিযোগিতা। এতে মোট ১০ জনকে পুরস্কৃত করা হয়েছে। এর মধ্যে পুরুষ ৮ জন এবং একজন নারী ও একজন শিশু রয়েছে। চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে আরও ৪ বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে হজে গিয়ে এখন পর্যন্ত ২৬ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার মৃত্যুবরণ করেন নোয়াখালীর চাটখিলের খাদিজা বেগম। মৃত ২৬ জনের মধ্যে ২৩ জন পুরুষ ও নারী ৩ জন। শুক্রবার ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে সব তথ্য জানা গেছে। বিস্তারিত তথ্যে বলা হয়েছে, চলতি বছর পবিত্র হজ পালন করতে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত চিকিৎসা নিয়েছেন ২০৮ বাংলাদেশি। এছাড়া আরও ৩০ জন দেশটির সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এতে আরও বলা হয়েছে, সৌদি আরবের চিকিৎসা কেন্দ্র হতে প্রদত্ত স্বয়ংক্রিয় চিকিৎসা ব্যবস্থাপত্রের সংখ্যা ৫১,৩৮৪টি।
ইরানে পারমাণবিক লক্ষ্যবস্তুসহ বিভিন্ন স্থানে হামলার পর সীমান্তে হাজার হাজার সেনা জড়ো করছে ইসরায়েল। সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে দখলদাররা সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান ইয়াল জমিরের বক্তব্যে যা স্পষ্ট। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনী প্রধান বলেছেন, হাজার হাজার সৈন্যকে সীমান্তে একত্রিত করা হচ্ছে। এক টেলিভিশন ভাষণে ইয়াল জমির বলেন, সমস্ত সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। তিনি সতর্ক করে দিয়ে বলেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করার চেষ্টা করবে তাকে চরম মূল্য দিতে হবে। জমির বলেন যে ইসরায়েলের জনগণ, আমি নিরঙ্কুশ সাফল্যের প্রতিশ্রুতি দিতে পারি না। ইরানি সরকার পাল্টা প্রতিক্রিয়ায় আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। আমাদের থেকে প্রত্যাশিত হামলা আরও ভয়াবহ হবে। আমরা আগে যা ব্যবহার করে হামলা করেছি, এবার তার থেকে আলাদা কিছু করা হবে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।